হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি রংপুরের এমন একটি জায়গায় যেখানে লেখা আছে I love Rangpur. মূলত I love Rangpur এই লেখাটি আছে রংপুরের তারাগঞ্জ উপজেলার বামনদিঘি ইকো পার্ক নামক স্থানে। সুবিশাল এলাকা জুড়ে এই বামনদিঘি ইকো পার্কটি অবস্থিত। অত্যন্ত মনোরম পরিবেশ, মাঝখানে পুকুর, চারিদিকে শুধু গাছ আর গাছ, সবুজের ছায়ায় ভরে গেছে এই বামনদিঘি ইকো পার্কটি। কথিত আছে বামনদিঘি ইকো পার্কটি মূলত মাছ চাষের জন্যই প্রথমে তৈরি করা হয়, মাছ এবং হাঁস চাষের জন্য। কিন্তু বর্তমান পর্যটকদের মন অতি সহজেই কেড়ে নিয়েছে এই বামনদিঘি ইকো পার্কটি। চারিদিকে মেঠো পথ, প্রেমিক যুগলের বসার জন্য রয়েছে এই যে চেয়ার, এখানে প্রেমিক যুগল সহজেই তাদের মনের ভাব বিনিময় করতে পারে। আজকে আমি আপনাদেরকে পুরো ইকো পার্কটি ঘুরে ঘুরে দেখাবো। সুন্দর এবং মনোরম পরিবেশে এই ইকো পার্কটি অবস্থিত। পুকুরে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, যদিও আমি এখন আপনাদেরকে মাছ দেখাতে পারছি না, তবে এখানে অনেক বড় বড় মাছ।